আজকের এই ভিডিওতে আপনাকে কিছু আইডিয়া শেয়ার করব। হ্যাঁ বন্ধুরা, আপনার কাছে ব্যালেন্স আছে দশ থেকে কুড়ি হাজার টাকা বা তিরিশ হাজার টাকা। আবার সেই স্ল্যাবটা যদি তিরিশ হাজার থেকে এক লাখ হয়, এক লাখ থেকে দু লাখ হয়, দু লাখ থেকে পাঁচ লাখ হয় বা তিন লাখ হয়, তাহলে আপনার কি ব্যবসা করা উচিত? সব মিলিয়ে আজকে আপনাকে একটা আইডিয়া দেব এবং সেই আইডিয়া থেকে আপনি নিজেই বুঝে নিতে পারবেন যে আপনার একটা ব্যাংক csp নেওয়া দরকার নাকি aeps বিজনেস, নাকি aeps এবং ব্যাংক csp দুটোই নেওয়া দরকার, নাকি অন্য যে কোনো বিজনেস, স্টেশনারি, মোবাইল অ্যাক্সেসরিজ বা রিচার্জ বিজনেসের সাথে এই সবগুলোকে করা দরকার। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়ব। আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে রয়েছে আমাদের সোশ্যাল মিডিয়া পেজ, যেখানে আপনি চাইলে ফলো করতে পারেন আর অবশ্যই বন্ধুর সঙ্গে আনলিমিটেড শেয়ারও করতে পারেন। যদি আপনি অন্য যে কোনো ব্যবসার সাথে A E P S, D M T, money transfer, recharge, বিজলি বিল, আইআরসিটিসি থেকে শুরু করে বাইক ইন্স্যুরেন্স, কার ইন্স্যুরেন্স বা ফ্লাইট টিকিট যে কোনো ধরনের কাজ করতে চাইছেন, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে সব ধরনের আইডি প্রোভাইড অবশ্যই করতে পারবো, সাথে ক্যাশ ডিপোজিট এবং বেস্ট রিচার্জ প্ল্যাটফর্মও আমরা আপনাকে প্রোভাইড করতে পারবো। আপনার যেরকম ক্যাপিটাল থাকবে সেই অনুযায়ী কিন্তু ব্যবসাতে ঝাঁপানো উচিত। মনে রাখবেন, আজকের ডেটে আপনি যদি মুখ থুবড়ে পড়েন তাহলে আপনাকে উঠে দাঁড় করানোর লোকের সংখ্যা কিন্তু সত্যি খুব কম বন্ধু। এবার প্রশ্ন হলো ক্যাপিটাল কত থেকে কত থাকলে কি কি বিজনেস করা যেতে পারে। প্রথমে আমি সাইবার ক্যাফে রিলেটেড বিজনেসে আসি। এবার যদি আপনার অন্য বিজনেস থাকে তাহলে আপনি এর সঙ্গে এটাকে ইনক্লুড করে নিতে পারবেন। ধরুন আপনার ক্যাপিটাল আছে জিরো থেকে দশ হাজার টাকার মধ্যে, আপনার কম্পিউটার নেই, রয়েছে একটা স্মার্টফোন, তাহলে আমি আপনাকে বলবো আপনি একটা aeps আইডি আমাদের থেকে নিতে পারেন এবং বাড়িতে বসে বা আপনার ছোট্ট দোকানে বসে আপনি কিন্তু aeps বিজনেস, রিচার্জ বিজনেস এবং সাথে অনলাইন ফর্ম ফিল আপ যাবতীয় কাজ শুরু করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, একটা থার্মাল প্রিন্টার এবং একটা স্মার্টফোন দিয়ে আপনি এই ধরনের কাজ ইজিলি করতে পারবেন এবং ছোট ছোট করে আর্নিং করতে পারবেন। এবার প্রশ্ন হলো, অনেকে শুরুতেই কিন্তু ব্যাংক csp নিতে চান। প্রচুর মানুষ ডেলি বেসিসে দুশো থেকে আড়াইশো মানুষ আমাকে ডেলি হোয়াটসঅ্যাপ করেন ব্যাংক csp নেওয়ার জন্য, কতটা তাদের প্রয়োজন বা কতটা তারা ব্যাংক csp পাবেন বলে আপনার মনে। এ প্রসঙ্গে আপনাকে বলি যে ব্যাংক csp পেতে গেলে আপনার ক্যাপিটাল মিনিমাম দু থেকে তিন লক্ষ টাকা থাকতে হবে, বা আপনি মিনিমাম দু থেকে তিন লাখ টাকা আপনার বিজনেসে ইনভেস্টমেন্ট করতে পারবেন বা পাঁচ লাখ টাকা পর্যন্ত ইনভেস্টমেন্ট করতে পারবেন। যদি আপনার সেই দম থাকে, সেই ক্যাপাসিটি থাকে, তাহলেই দাদা আপনি হোয়াটসঅ্যাপ করুন বা csp বা কাস্টমার সার্ভিস প্রোভাইড বা পয়েন্টের পেছনে ছুটুন। যে কোনো ব্যাংক বিসি আপনাকে তখনই প্রাধান্য দেবে বা আপনাকে csp দেবে যদি আপনার মার্কেটে কাজ করার মতো দম থাকে এবং প্রপার ক্যাপিটাল না থাকে। প্রপার ক্যাপিটাল না থাকলে আপনাকে নির্ভর করতে হবে ব্যাংক লোনের ওপরে, যার উপর এক্সট্রা ইন্টারেস্ট আমার আপনাকে পে করতে হবে, সাথে প্রতিদিন ঘন ঘন ব্যাংকে দৌড়তে হবে। যদি আপনার নিয়ার অ্যাবাউট পাঁচ কিলোমিটার দূরে ব্যাংক csp হয়, তাহলে আমি বলবো যে আপনার বিজনেস হ্যাম্পারিং হবে এবং আপনি আপনার কাস্টমার কন্টিনিউয়াস বেসিসে হারাতে থাকবেন এবং একটা সময় এসে আপনার গ্রাহক সেবা কেন্দ্র বন্ধ করে দিতে আপনি বাধ্য হবেন। তার থেকে বন্ধু এটা বেটার নয় কি আপনার হাতে ক্যাপিটাল যেরকম আছে সেই অনুযায়ী আপনি aeps ব্যবসা করবেন? এবার প্রশ্ন হলো, যদি আপনার ক্যাপিটাল তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা বা এক লক্ষ টাকা পর্যন্ত থাকে, তাহলে আপনি কি করতে পারেন? মোবাইল অ্যাক্সেসরিজের বিজনেসের সাথে বা অন্য যে কোনো ব্যবসার সাথে যদি আপনার রানিং বিজনেস থেকে থাকে, তার সাথে আপনি এই ধরনের অনলাইন প্ল্যাটফর্মকে স্টার্ট করতে পারেন। একটা কম্পিউটার, একটা প্রিন্টার অথবা একটা ল্যাপটপ, একটা প্রিন্টার দিয়ে এবং সাথে একটা থার্মাল প্রিন্টার দিয়ে আপনি এই বিজনেসকে স্টার্ট করতে পারেন। থার্মাল প্রিন্টার কেন বলছি সেটাও আপনাকে বুঝিয়ে দিই। আজকের ডেটে থার্মাল প্রিন্টার হচ্ছে আপনার খরচ কম হবে, হ্যাঁ সাশ্রয়ী, ঠিক আছে, অর্থাৎ অর্থ সাশ্রয়ী হবে। এক্ষেত্রে থার্মাল প্রিন্টার থাকলে আপনি কুইক যে প্রিন্ট, ইলেকট্রিসিটি বিল বা নর্মাল যে ক্যাশ ডিপোজিট বা ক্যাশ উইথড্রলের রিসিপ্টটা খুব সহজেই ওকে দিতে পারবেন এবং প্রপার রেজিস্টারও রাখতে পারবেন এই থার্মাল প্রিন্টারের সাহায্যে। তো চাইলে আপনি এই ধরনের প্রিন্টার আমাদের থেকেও কিন্তু নিতে পারেন। যদি আপনার অন্য সব ধরনের কোনো এস্টাবলিশ বিজনেস রয়েছে কিন্তু আপনি একটা csp পেতে চাইছেন, তার কারণ আপনার কাস্টমার বেস রয়েছে দু থেকে পাঁচ হাজার, ডেলি আপনি দশ লক্ষ টাকারও বেশি aeps বিজনেস করেন বা ডেলি বেসিসে আড়াই থেকে পাঁচ লক্ষ টাকা aeps বিজনেস করেন, তাহলে আপনার কি করা উচিত? তাহলে আমি আপনাকে বলবো aeps এর এই বিজনেসের সাথে সাথে আপনার ব্যাংক সিএসপির দিকে আপনি ঝুঁকতে পারেন। তবে আপনি যে aeps বিজনেস করছেন সেটাকে হ্যাম্পারিং করে নয়, সেই বিজনেসকে ঠিক রেখে নতুন কারুর নামে, অর্থাৎ আপনার নামে অথবা আপনার ওয়াইফের নামে অবশ্যই আপনার ব্যাংক সিএসপির জন্য ঝোঁকা উচিত। তবে অবশ্যই যদি ওই এরিয়ায় অ্যাভেলেবিলিটি থাকে এবং যদি ওই পিনকোডে অ্যাভেলেবেল থাকে। আপনি মনে রাখবেন যে csp আপনি পেতে চাইছেন সেটা যদি অ্যাভেলেবল না থাকে তাহলে জোর করে অন্য কোনো ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্র নেওয়ার আপনার কোনো প্রয়োজন নেই। তার থেকে মোর দেন বেটার হবে আপনি যে aeps বিজনেসটাকে চালিয়ে যাচ্ছেন। হ্যাঁ বন্ধু, কারণ দিনের শেষে aeps বিজনেসে আড়াই থেকে তিন লক্ষ টাকা ট্রানজ্যাকশন করলে মোটামুটি একটা ভালো ভালো ইনকাম আপনার চলে আসবে। সাথে এই কাস্টমারের বাইক ইন্স্যুরেন্স, কার ইন্স্যুরেন্স থেকে ফ্লাইট টিকিট, কার টিকিট বা বাস টিকিট বা প্লেন টিকিট সব কিছু আপনি করতে পারবেন। সাথে আপনি যদি রিচার্জ বিজনেসকে হাতিয়ার করেন, এখান থেকেও দিনের শেষে আপনি আড়াই থেকে তিন লক্ষ টাকা দিলে আপনার মোটামুটি একটা ভালো রিচার্জ কমিশন আপনি কিন্তু আর্ন করতে পারবেন বন্ধুরা। তাহলে আপনার ঠিক কোনটা করা উচিত ডিসিশান নিন আগে, চট জলদি ডিসিশান না নিয়ে আপনি আমাদের সঙ্গে আলোচনা করতে পারেন, চিন্তা ভাবনা করতে পারেন আপনার ক্যাপিটাল কি আছে, অ্যাক্সেসরিজ কি আছে, প্লেস কি আছে, সব কি আছে, মার্কেটে কোথায় আপনি রয়েছেন, সেইখানে কি কাস্টমার রয়েছে, সব কিছু জাজমেন্ট আগে করুন। আপনি মনে রাখবেন, আবারও বলছি যে আজকের ডেটে আপনার লস হলে সেটা রিকভার করা যথেষ্ট কঠিন, কারণ মার্কেট অনেক বেশি স্যাচুরেটেড এবং অনেক বেশি কম্পিটিশন রয়েছে মার্কেটে। সাথে আপনি অ্যাকাউন্ট ওপেনিং সার্ভিসের জন্য nsdl csp বা ফিনো সিএসপিকেও নিতে পারেন। আপনি আবারও বলছি, যদি প্রপার csp নাও থাকে, আজকের ডেটে nsdl csp এবং ফিনো csp কিন্তু যথেষ্ট ভালো কাজ করছে, যেখান থেকে আপনি মানুষকে অ্যাকাউন্ট ওপেনিং সার্ভিস কিন্তু প্রদান করতে পারবেন। মাধ্যমে আপনি কিন্তু একটা ভালো ইনকামও করতে পারবেন, ইনস্ট্যান্ট পাসবুক দিতে পারবেন, সাথে এটিএম কার্ডও দিতে পারবেন এবং ফোনপে, পেটিএম বা গুগল পের মতো ফ্যাসিলিটিও আজকের ডেটে এই ধরনের পেমেন্ট ব্যাংকে কিন্তু ইনস্ট্যান্ট অ্যাভেলেবল রয়েছে। তাহলে বন্ধুরা, সব মিলিয়ে আপনার প্যাকেজ কোনটা হবে ডিসিশন নিন। csp নেবেন নাকি aeps করবেন নাকি aeps csp দুটোকে একসাথে কম্বাইন আপনি করবেন। নিজের নামে csp যদি থেকে থাকে তাহলে মিসেসের নামে আপনি aeps বিজনেস করুন। হ্যাঁ বন্ধুরা, নিজের নামে csp থাকলে নিজের নামে কখনো aeps আইডি নেবেন না, কারণ সেক্ষেত্রে আপনার csp বিপদের সম্মুখীন হতে পারে। আবার আপনার দোকানে ওই নির্দিষ্ট ব্যাংকের যে কাস্টমারগুলো আসছে তাদেরকে ধরে রাখার জন্য aeps আইডিও আপনার দরকার। মনে রাখবেন, মরফো এবং মন্ত্রা নতুন যে এল ওয়ান ইন্টিগ্রেটেড করে দেওয়া হয়েছে এনপি মানে aeps এর সিস্টেমে, এর ফলে aeps এখন কিন্তু অনেক শক্তিশালী এবং এটা আশা করতে পারেন আগামী পাঁচ থেকে দশ বছরে aeps বন্ধ হয়ে যাওয়ার কিন্তু কোনো পরিকল্পনা গভর্নমেন্টের অন্তত নেই। হ্যাঁ বন্ধুরা, আর যদি আপনার মরফো ডিভাইস এবং মন্ত্রা ডিভাইসের কোনো প্রয়োজন থাকে তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যেখান থেকে আপনি খুব সহজে উইদিন থ্রি ডেজ মরফো এবং মন্ত্রা ডেলিভারি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লাগে আমাদের সাথে এবং পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন বাজিয়ে রাখবেন আগামী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। Thank you, bye.